আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। ক্যারামেল পুডিং তো অনেক খেয়েছেন, একবার হলেও ক্যারামেল কেক বানিয়ে খাবেন, মুখে দিলে মিলিয়ে যাবে, এতটা মজার হয় এই ক্যারামেল কেক। তো ভিডিওটি না টেনে পুরোটা দেখবেন, তাহলে আপনারাও শিখে নিতে পারবেন। আমি প্রথমত হচ্ছে ক্যারামেল তৈরি করে নেব, যেহেতু কেকটা তৈরি করব ক্যারামেল দিয়ে। এখানে হচ্ছে আমি চুলার মধ্যে একটা পাতিল বসিয়ে দিয়েছি, তারপরে দিয়ে দিয়েছি হাফ কাপ চিনি। মিষ্টিটা হচ্ছে আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিতে পারেন। তো সিলভারের পাতিলের মধ্যে হচ্ছে ক্যারামেল তৈরি করলে খুব তাড়াতাড়ি হয়ে যায়। তা আমি হচ্ছে নেড়ে চেড়ে ক্যারামেল তৈরি করে নিব। ক্যারামেল তৈরি করা হয়ে গেছে। এখন এখানে আমি দিয়ে দিব হাফ কাপ পানি। এই ক্যারামেলের মধ্যে অবশ্যই পানি দেওয়ার সময় চুলে একেবারে লো হিটে করে দিতে হবে। প্রথমত পানি দিলে একটু শক্ত শক্ত মনে হবে, তারপরে আস্তে আস্তে গলে যাবে, ভয় পাওয়ার কিছু নাই। শক্ত হয়ে গেলে খুব সুন্দরভাবে গলে গেছে। এখন আমি এই ক্যারামেল নামিয়ে এক পাশে রেখে দিব। আমি একটা বাটিতে এখানে দুটি ডিম নিয়েছি। ডিমগুলো ভালো করে ফেটিয়ে নিতে হবে কাঁটা চামচ দিয়ে, যেন সাদা অংশ আর কুসুম একসাথে মিলে মিশে যায়। তা আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। ডিমটা অবশ্যই আমাদেরকে ভালো করে মিশিয়ে নিতে হবে। এখন আমি হচ্ছে দিয়ে দিব হাফ কাপ ময়দা, অবশ্যই একটু চেলে নিব। তারপরে দিয়ে দিব হচ্ছে হাফ চা চামচ বেকিং পাউডার, হাফ চামচের চেয়েও কম দিয়ে দিব এক চিমটি বেকিং সোডা। উপকরণগুলো আমি চেলে নিব। চেলে নেওয়ার পরে এখন আবারও ডিমের সাথে সব ভালো করে মিশিয়ে নিতে হবে আমাদেরকে। মেশানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব সেই তৈরি করে রাখা ক্যারামেল। এখানে আমি সবটুকুই দিয়ে দিব, বাকিটুকু একটু পরে দিব। কেকের হচ্ছে এই ডোটা একটু পাতলা হবে, তা আমি সবটুকু ক্যারামেল এখানে দিয়ে দিয়েছি আর ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দিব এক চা চামচ তেল। এই কেকটার মধ্যে তেল একেবারে কম লাগে, আপনারা চাইলে তেলের পরিবর্তে এখানে এক চা চামচ ঘিও দিয়ে দিতে পারেন। তো তেল ভালো করে মিশিয়ে নিয়েছি আমি। তা আমি যে বক্সের মধ্যে হচ্ছে কেক তৈরি করব, ওই বক্সের মধ্যে একটা হোয়াইট পেপার হচ্ছে তেল ব্রাশ করে দিয়ে দিয়েছি। কেকটা হতে একেবারে অল্প সময় লাগে। তো আমি চুলার মধ্যে আগে থেকে একটা প্যান গরম বসিয়ে রেখেছি, তার মধ্যে একটা স্ট্যান্ড দিয়ে আমি ঢাকনা দিয়ে পাঁচ মিনিটের জন্য রেখে রাখবো। পাঁচ মিনিট পরে ফিরে আসবো। দেখেন মাশাআল্লাহ, পাঁচ মিনিট পরে কেকটা ফুলে ডাবল হয়ে গেছে। আমি হচ্ছে একটা কাঠি দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, ভালোভাবে হয়ে গেছে কেকটা। আমি ঠান্ডা হওয়ার পরে ফিরে আসব।
তো ঠান্ডা হওয়ার পরে হচ্ছে আমি কেকের বাটি থেকে কেকটা উঠিয়ে নিয়েছি। এখন আপনাদেরকে কেটে দেখিয়ে দিচ্ছি এই কেকটা কতটা সুন্দর হয়েছে আর কতটা সফট হয়েছে। ভীষণ মজার এই কেক রেসিপি আপনাদের যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন। দেখেন কেকটা কতটা সফট হয়েছে, ভীষণ মজার এই ক্যারামেল কেক একবার হলেও বাসায় বানিয়ে খাবেন, আপনজনদেরকে খাওয়াবেন, যেই খাবে সে আপনার প্রশংসা করতে বাধ্য হবে, এতটা মজার হয়। মাশাআল্লাহ, দেখতে যেমন সুন্দর হয়েছে, আলহামদুলিল্লাহ খেতেও এই কেকটি অসাধারণ হয়েছে। আর এই কেক হচ্ছে বাচ্চারা খুবই মজা করে খাবে, কারণ খেতে ভীষণ ভালো হয়। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।